লাভসাবের জন্য হচ্ছে আমি মেরিলো অ্যাওয়ার্ড পেয়েছি and this is the second time I am getting this award for the same project. So আপনারা দোয়া করবেন সামনের দিনগুলোতে যেন আমি আরও ভালো ভালো কাজ করতে পারি।
Drama Love Sap, Tanjim Saiyara Totini.
Totini চমৎকার, গ্ল্যামারাস, বিউটিফুল, ন্যাচারাল বিউটি এক কথায় যাকে আমরা বলি। She is doing so well, সবাই এত এত ভালোবাসে তাকে।
Style feature, next level, Walton, side by side free.
আসলে অ্যাওয়ার্ড শোতে আসলে আমাদের সিনিয়র সবার সাথে দেখা হয়, একটা ইন পার্সন ইন্টারাকশন হয়। And also I want to thank my director Prabir Roy Chowdhury. This project is very very close to my heart. লাভসাবের জন্য হচ্ছে আমি মেরিলো অ্যাওয়ার্ড পেয়েছি and this is the second time I am getting this award for the same project. So আপনারা দোয়া করবেন সামনের দিনগুলোতে যেন আমি আরও ভালো ভালো কাজ করতে পারি। আর সবাই ভালো থাকবেন। Thank you so much.